ওরে ভাই, আগর আগর জমানা ভালা আছিল। আর আগে রেডিও রে ভাই, খবর হুনতে যেলা ভালা লাগতো, অখন রে ভাই টিভি দিলা বেশ ভালা লাগে না। ও তার লাগি রে ভাই, বইয়া বইয়া পত্রিকা পড়িয়ার। হায় রে, আমার রে ভাই রেডিও গু আছিল, বুঝছত নি? আমার যে কপাল পুড়া বেটি অগু, তাই দিলাইছে এগু মোটর উড়ি রে। দিয়া মোটর ডাকিলিছে রে ভাই। চিন্তা করে নি, কি জাত খবিস বেটি এগু। তা জিদে করছে, জিদে।
ভাই নি বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আছইন নি বালা?
আছি রে ভাই বালা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাই, ইনো বইয়া কিতা করো বা?
ভাই রে, আর কিতা করতাম, বইয়া বইয়া, অত বইয়া বইয়া পত্রিকা পড়িয়ার।
মা, পত্রিকা পড়রায় নি?
ওরে ভাই, দেশর খবরা খবর তো জানা লাগবো না নি? ও বইয়া বইয়া রে বো, পত্রিকা পড়িয়ার।
ও, বুঝছি রে বো, ও দেশর খবর হুনতায় করি পত্রিকা পড়রায়। ইতা তো বাবা, অখন মাইনষে টিভিত দেখিলাইন, পত্রিকা উত্রিকা ইতা অখন বেশ পড়ইন না।
ওরে ভাই, ইখান ঠিক কইছো। অখনকুর মাইনষে সবটা টিভিত দেখিলাইন। আগে রে ভাই, ইতা টিভি উভি কুনতা আছিল না। ও পত্রিকাত খবর পড়তাম।
ও, বুঝছি রে বো, আগে ইয়ো টিভি উভি ইতা আছিল না, পত্রিকাত পড়তায় খবর।
ওরে বো, পত্রিকা না পাইলে বুঝছো নি, ডেইলি আনজা বাজে যাইতাম আমরা ফুফুর বাড়ি।
কেনে হিনো যাইতা কিতার লাগি?
রেডিওত খবর হুনাত যাইতাম রে ভাই। আস্তা গাঁওয়ে আছিল এক রেডিও।
কিতা আছিল?
রেডিও।
ও, আস্তা গাঁওয়ে এক রেডিও আছিল।
ওরে ভাই, আগর আগর জমানা ভালা আছিল। ও যে রেডিওত খবর হুনতাম রে ভাই, বুঝছত নি? খুব ভালা লাগতো হুনতে। আর আগে রেডিও রে ভাই, খবর হুনতে যেলা ভালা লাগতো, অখন রে ভাই টিভি দিলা বেশ ভালা লাগে না। ও তার লাগি রে ভাই, বইয়া বইয়া পত্রিকা পড়িয়ার।
ও, বুঝছি রে বো, বুঝছি। ও, তার লাগি বইয়া পত্রিকা পড়রায় না নি? রেডিও উডিও নাই নি তুমার?
হায় রে, ই দুকাত তুলিস না আমার। আমার যে কপাল পুড়া বেটি অগু, বুঝছত নি? ইগিয়ে এমনে আহেরি সাতানি সাতাইলার।
ইয়া, ই একটা বেটি দেখি মাত তুলি দিলায়।
হায় রে, আমার রে ভাই রেডিও গু আছিল, বুঝছত নি? আমার যে কপাল পুড়া বেটি অগু, তাই দিলাইছে এগু মোটর উড়ি রে। দিয়া মোটর ডাকিলিছে রে ভাই। চিন্তা করে নি, কি জাত খবিস বেটি এগু।
ই কিতা কও বা ভাই, তুমার বেটিয়ে মোটর রাখিলছে নি রেডিও গু দিয়া?
ওরে ভাই, তা জিদে করছে, জিদে।
ই কিতা কও বা ভাই, জিদে করলা কিতার লাগি?
পাগল অই গেছে রে ভাই, তাইরে টিভি কিনিয়া দিলাইতাম। আইজ এক মাস ধরি আমার জান খাইলার। তাইরে বুঝিল টিভি কিনিয়া দিতাম। ও দিছি না করি রে ভাই, আমার সর্বনাশটা করলো। আমার অত মায়ার রেডিও গু আছিল, বুঝছত নি? এক কপাল পুড়া বেটি আমারে রেডিও গু খাইলো। ও তার লাগি রে ভাই, পত্রিকা পড়া লাগে রেডিও থইয়া।
ইয়া আল্লাহ, ইতা কিতা কও বা ভাই, বেটিয়ে টিভি দিছো না করি নিও তুমার রেডিও বেচি দিলা নি?
ওরে ভাই, আমার কপালর মন্দ, অত কষ্ট করি রে ভাই, রেডিও গু আনলাম। এক বেটির কারণে আমার সবটা গেল। বাইরে যাই গিয়া বাক্কা সময় থাকি পেপার পড়িয়ার। অখন যাই রে ভাই, গিয়া ফুটা চা খাওয়া লাগবো। খুব বেশি মাথাত ধরছে।
ও যাইতায় কি নি? ও পেপার পড়া শেষ নি তুমার? ও আচ্ছা, তে আর ভাই যাও, হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।